نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قالوا ادع لنا ربك يبين لنا ما هي. قال إنه يقول إنها بقرة لا فارض ولا بكر عوان بين ذلك فافعلوا ما تؤمرون.
আলহামদুলিল্লাহ, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতে পাচ্ছেন আজকের এই লাইভ, আপনাদেরকে জানাই ধন্যবাদ। দর্শক শ্রোতা, প্রতি জুমার দিনের ন্যায় আজও আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারিমের একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তা হচ্ছে, আপনারা জানেন যুগ যুগ ধরে পৃথিবীর বুকে মানুষ মানুষের ভিতরে শুধু লড়াই হচ্ছে ক্ষমতার। আফরোজা আসসালামু আলাইকুম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বোন কেমন আছেন? আশা করি ভালো আছেন। লাইভটি দেখার জন্য অনুরোধ রইল, ইনশাআল্লাহ কিছু শিখতে পারবেন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে পৃথিবীর বুকে ক্ষমতার লড়াইয়ের জন্য, সম্পদের লড়াইয়ের জন্য পৃথিবীর বুকে মানুষ মানুষের ভিতরে শুধু ভেদাভেদ সৃষ্টি হচ্ছে, শুধু হানাহানি, মারামারি আর রক্তপাত হচ্ছে। দর্শক শ্রোতা, এটা কিন্তু শুধু এখন নয়, পৃথিবীর সেই শুরু থেকে এ পর্যন্ত হয়ে আসছে। আজকে আপনাদের সামনে যে পবিত্র কোরআনুল কারিমের আয়াতটি আমি তেলাওয়াত করেছি সেটা হচ্ছে সূরা আল বাকারার আহ সাতষট্টি নাম্বার আয়াতে কারিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে সূরা বাকারার ভিতরে বলেছেন। আপনারা জানেন যে সূরা বাকারা সর্বপ্রথম সূরা হচ্ছে সূরা ফাতিহা, পবিত্র কোরআনুল কারিমের দুই নম্বর সূরা হচ্ছে সূরা বাকারা। বাকারা শব্দের অর্থ হচ্ছে গাভী। এখানে গাভীর কথাই বর্ণনা করা হয়েছে। তবে কি নিয়ে পবিত্র কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, মেসেজটা আমাদেরকে নিতে হবে। দর্শক শ্রোতা দর্শক শ্রোতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমের এই সূরা বাকারার সাতষট্টি নম্বর আয়াতে কারিমা থেকে সত্তর নম্বর আয়াতে কারিমার ভিতরেই এই ক্ষমতার, এই সম্পদের লড়াইয়ের ভিতরে একটা অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটেছে। এই পবিত্র কোরআনুল কারিমের ভিতরে এই আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। সম্মানিত উপস্থিতি, আমরা আর কথা না দীর্ঘায়িত করে আমরা সরাসরি আলোচনার ভিতরে চলে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ إِنَّ اللَّهَ يَأْمُرُكُمْ أَن تَذْبَحُوا بَقَرَةً قَالَ أَتَتَّخِذُنَا هُزُوًا قَالَ أَعُوذُ بِاللَّهِ أَنْ أَكُونَ مِنَ الْجَاهِلِينَ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, যখন মূসা নিজ সম্প্রদায়কে বললেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আদেশ করেছেন যে তোমরা একটি গরু জবা করো।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তুমি কি আমাদেরকে, যখন তার সম্প্রদায়কে বলছিলেন একটি গরু তোমরা জবেহ করো, আর তার সম্প্রদায়ের লোকেরা বলছিল হে মুসা তুমি কি আমাদেরকে উপহাস করছো? ক্বালা আতাত্তাখিযুনা হুজুয়া, মানে আফরোজ আপু বলছেন যে আপনি কি হুজুর? জি ইনশাআল্লাহ আমি হুজুর, আমি হাফেজ মাওলানা মেহেদী হাসান কাওসারী। দেখতে থাকুন ইনশাআল্লাহ কিছু শিখবেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া, হে মুসা তুমি কি আমার আমার সঙ্গে তামাশা করছো? হে মুসা তুমি কি আমাদেরকে পাগল পেয়েছো? ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। মুসা ডাক দিয়ে তার সম্প্রদায়কে বললেন, হে আমার সম্প্রদায়, ক্বালা তিনি বললেন আউযু বিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি আশ্রয় চাচ্ছি, আন আকুনা মিনাল জাহিলিন, যে আমি মূর্খদের অন্তর্ভুক্ত নই। সম্মানিত উপস্থিতি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে বলছিলেন যে এখানে আপনার যদি শানে নজুলটা যদি আমরা না বুঝি তাহলে আমরা বুঝবো না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিম কেন নাজিল করছেন। তাফসীর ইবনে কাসির থেকে বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে এমনি এমনি নাজিল করে নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা জানেন যে বনি ইসরায়েল নামে একটা গোত্র ছিল, একটা সময় ছিল, এটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়কার কথা। তো সেই সময় এক ব্যক্তির প্রচুর ধন সম্পদ ছিল। সম্মানিত উপস্থিতি, আমি নিজের কথা বলছি না, সূরা বাকারা সাতষট্টি নম্বর আয়াতে কারিমার ভিতরে আমি বলছি, এটা হচ্ছে আপনার তাফসীর ইবনে কাসির থেকে বলছি যে ওই সময় একটা লোকের প্রচুর ধন সম্পদ ছিল। তো সেই লোকটি আহ তার নিজস্ব কোনো সন্তান ছিল না, সন্তান আদি ছিল না। এই সম্পদ যে ভোগ করবে, তিনি মারা যাওয়ার পরে যে ভোগ করবে বা এই সম্পদগুলা গ্রাস করবে, তার নিজস্ব কোনো নিজের সন্তান ছিল না, এক কথা সন্তানহীন বাবা ছিল। তো তার ছিল একটা ভাইয়ের পুত, ভাইয়ের ছেলে, যেটাকে আমরা আমাদের বাংলা ভাষায় বলি ভাইপুত। তো তার ভাতিজা, সম্পর্কে তার ভাতিজা ছিল। তো এই ভাতিজা চিন্তা করলো, আমার চাচা কবে মারা যাবে, এই সম্পদ আমি কবে পাবো, এই সম্পদ আমি কবে পাবো, চাচা কবে মারা যাবে। আর এই নেশায় তার ঘুম আসছিল না। তাহলে এখন কি করা যায়, তাহলে চাচাকে যদি আমি হত্যা করে ফেলি তাহলে কি হবে, আমি এই সম্পদের মালিক হয়ে যাব। সম্মানিত উপস্থিতি, সারা পৃথিবীর বুকে এখন আমরা যারা আছি, শুধু সেই সময়ের কথা না, এই সময় আমরা কিন্তু এই একটা জিনিসই উপলব্ধ করতে পারছি, সম্পদ আর সম্পদ, সম্পদের নেশায় আশায় আমাদেরকে কিন্তু অন্ধ করে ফেলছে। সম্মানিত উপস্থিতি, আমাদের চাচা ছেলে হয়ে বাবাকে হত্যা করতে দ্বিধাবোধ করছে না, ভাই হয়ে বড় ভাইকে হত্যা করতে দ্বিধাবোধ করছে না। আমরা সামান্য কিছু টাকার জন্য মানুষের জান মাল একবারে দুর্বি অসহায় করে দিচ্ছে। সম্মানিত উপস্থিতি, এটা কিন্তু শুধু এখনকার বিষয় না, সে পৃথিবীর শুরু থেকে এ পর্যন্ত হয়ে আসছে। সম্মানিত উপস্থিতি, সেই ভাতিজা কি করে ফেললো? তার চাচাকে হত্যা করে ফেললো। এই হত্যা করার ফলে এখনই লাশটা কোথায় ফেলবে, কোথায় গুম করবে, এটা দিশিমিশি না পেয়ে এই লাশটা তার প্রতিবেশী এক অন্য একজনের ঘরের সামনে লাশটা রেখে দিয়ে আসলো। সম্মানিত উপস্থিতি, আমরা এই সচরাচর যেটা করি সেও সেটা করছে। তো তার চাচার লাশটা অন্যজনের ঘরের সামনে যখন রেখে দিয়ে আসছে, সেই সময় সকালবেলা যখন হয়ে গেল, মানুষের ভিতরে হায় হায় কাই কাই অবস্থা, কে হত্যা করলো, এত ধনী মানুষ, এত বড়লোক মানুষ, হত্যা কে করলো, কোথায় কিভাবে হত্যা হয়ে গেল, এই নিয়ে একজন আরেকজনকে দোষারোপ করছে। এক গোত্র আরেক গোত্রকে বলছে যে তুমি হত্যা করেছো, এক ভাই আরেক ভাইকে বলছে তুমি টাকার জন্য হত্যা করে ফেলছো। এই বিষয়ে তাদের গোত্রের ভিতর একেবারে ঝালাফালা একটা অবস্থা। সম্মানিত উপস্থিতি, এই ঝালাফালা অবস্থায় কি হয়ে গেল, একজনের কথার নাম কথা, কথার নাম লতা, আমরা জানি। একজনের কানের পরে আরেকজন, আরেকজনের কানের পরে আরেকজন, এই কথাটা চলে গেল আস্তে আস্তে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন এই কথাটা চলে গেল, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সেই সম্প্রদায়ের মানুষেরা ডাক দিয়া বলেন, হে আমাদের জননেতা, আপনি এই খুনিকে বের করার জন্য আপনি একটু সাহায্য করেন, কারণ আমরা জানি আপনি হলেন মুসা কারিমুল্লাহ, পৃথিবীর বুকে একমাত্র লোক আপনি যে সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে আপনি কথা বলেন। তাহলে কে হত্যা করেছে, কার দ্বারা এই হত্যা হত্যাটা সংঘটিত হলো, আপনি এটা বের করেন। বন্ধুরি, কথা শোনার সঙ্গে সঙ্গে মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা একটা গাভীকে জবাই করো, আর সেই গাভীকে জবাই করার পরে তোমরা কি করো, সেই গাভীর মাংসটা নিয়ে সেই সম্প্রদায়ের যে যিনি মারা গেছেন ওই লোকটার গায়ের উপরে এই মাংসের টুকরাটা তোমরা নিক্ষেপ করবে। সঙ্গে সঙ্গে এই লোকটি দাঁড়িয়ে কে হত্যা করেছে, কার দ্বারা হত্যা সংঘটিত হয়েছে, সে নিজেই দাঁড়িয়ে হত্যাকারীর নাম বলে আবার মৃত্যুবরণ করবে। আল্লাহু আকবার। কথাটা বুঝে আসছে যে একটা গরুকে তোমরা জবাই করো, আর সেই গরুকে জবাই করার পরে তোমরা কি করো, সঙ্গে সঙ্গে তোমরা কি করো, এই গরুকে জবাই করার পরে তোমরা তোমরা তখন বুঝতে পারবে যে কি হত্যা করেছে। সম্মানিত উপস্থিতি, সেই জবাই করার পরে সেই মানুষেরা এই কথাটা শুনে তার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, হে আমাদের নেতা, আপনি কি আমাদের সঙ্গে তামাশা করছেন? আপনি কি আমার সঙ্গে হাসি খেলা করছেন, ইয়ার কি করছেন? কারণ একটা গাভীকে হত্যা করার কি দরকার আছে, জবাই করার কি দরকার আছে? এরপরে দেখেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, قالوا ادع لنا ربك يبين لنا ما هي قال إنها بقرة لا فارض ولا بكر। কথা যখন শুনল না, সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললেন, তুমি তোমার রবের নিকট প্রার্থনা করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আপনি আপনার রবের কাছে প্রার্থনা করেন। কি প্রার্থনা করবা? আমাদেরকে যে ওটা হত্যা করতে বলেছেন, গরুকে যে জবাই করতে বলেছেন, সেই গরুর রং কি হবে? গরুর রং কি হবে? সম্মানিত উপস্থিতি, এটার বয়স কত হবে? তারা ছোট জিনিসটাকে বড় করলো। এখান থেকে একটা বিষয় বের হয় যে বেশি প্রশ্ন করা ঠিক না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কিছু বদঅভ্যাসকে দূর করতে বলেছেন, নিষেধ করেছেন। তার ভিতরে এই একটা যে বেশি বেশি প্রশ্ন করা যাবে না, এটা করলে কি হবে, এটা না করলে কি হবে না, এটা করলে এটা করব কেন, এই প্রশ্নগুলা অযথা কোনো প্রশ্ন করা যাবে না। সম্মানিত উপস্থিতি, আমরা এখান থেকে শিক্ষা নিতে পারি যে বেশি প্রশ্ন করা যাবে না। এই সম্প্রদায়ের লোকরা ডাক দিয়ে বলে, হে মুসা, আমাদেরকে যে গরুটা জবাই করতে বলেছেন, এই গরুটা যে জবাই করব এর বয়স কত হবে? সম্মানিত উপস্থিতি, এভাবে বলা আছে এর বয়স কত হবে, এটা বয়স্ক হতে হবে নাকি কম বয়সী হতে হবে? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা শোনার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এর বয়স বেশিও হওয়া যাবে না, আবার কমও হওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, এরপরে তারা আবার ডাক দিয়ে বলল, সফর, যে এর কালার কি হবে, লাল হবে, কালো হবে, না সাদা হবে, না হলুদ হবে, মানে কি কালার হবে? সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন মুসা আলাইহিস সালাম জানতে চাইলেন, তখন বললেন এর কালার হবে গাঢ় হলুদ।
হলুদের উপরে প্রচন্ড হলুদ, একে বলা হয় গাঢ় হলুদ। গাঢ় হলুদ হলুদে গরুর কালার হবে। সম্মানিত উপস্থিতি, একের পর এক তারা প্রশ্ন করছিল। এরপরে বলছিল যে এটা আর কি কি গুণ থাকতে হবে। তখন বলছিল এটা অসুস্থ হওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল বললেন অসুস্থ হওয়া যাবে না, এরপর কোথাও কাটা থাকা যাবে না, এরপরে এই গরুটা কোনো জায়গায় চাষাবাদের জন্য এখনো পর্যন্ত কাজে লাগে নাই, মানে এখনো তার শরীরে কোনো কাদা মাটি লাগে নাই, এমন গরু, মানে একেবারে নিখুঁত গরু এটা হতে হবে। তো এই নিখুঁত গরু তো পাওয়া যাচ্ছে না, তো এখন কি করা যায়? এরপরে সারা পৃথিবীর বুকে একজনের কাছে এই গরুটা ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাও একটা কুদরত, সারা পৃথিবীর বুকে এই একটা মাত্র গরু ছিল। সম্মানিত উপস্থিতি, তো সেই গরুওয়ালার কাছে চলে গেল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়েরা। যাওয়ার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করছিলেন প্রশ্ন করছিলেন যে সম্প্রদায়রা বললেন গরু মালিককে যে আমরা এই গরুটা কিনতে চাই, আমাদের খুবই দরকার। আহ তখন যখন অনেক কাকুতি মিনতি করছে, তখন গরুওয়ালার ডিমান্ড গেছে বেড়ে। সাধারণত আমরা যেমন করি যে যখন পৃথিবীর বুকে আপনারা জানেন যে বাংলাদেশ এই সময়ে একটি খারাপ একটা সিচুয়েশন, প্যান্ডামিক একটা সিচুয়েশন যাচ্ছে, এই সিচুয়েশনে দেখবেন বাজারিরা যেমন বন্যা হলো, আপনারা জানেন যে ফেনী সহ কুমিল্লা সহ বেশ কিছু জেলা ডুবে গিয়েছে, সেখানে কাঁচা মরিচের দাম সম্মানিত উপস্থিতি এক হাজার টাকা কেজি, এক হাজার টাকা কেজি এই কাঁচা মরিচের দাম। তার মানে তারা সুযোগে সদ্ব্যবহার করছে। পানির কারণে কোথাও মানুষ আসতে পারছে না, বাজারের মূল্য এজন্য তারা নিজেরা হাতে করে নিয়েছে, মানে আমদানি নাই রপ্তানি কম, এজন্য কাঁচা মরিচের দাম এক হাজার টাকা কেজি। সম্মানিত উপস্থিতি, তো এইরকম গরুর মালিকের কাছে ডিমান্ড বেড়ে ডাক দিয়ে বলল যে হে মুসার সম্প্রদায়েরা, আমার গরু যদি তোমরা নিতে চাও তাহলে এই গরুর সমপরিমাণ স্বর্ণ আমাকে দিতে হবে। চিন্তা করছেন, এই গরুর সমপরিমাণ সম্পদ আমাকে, সোনা আমাকে দিতে হবে। কিছু কিছু বর্ণনার ভিতরে আসছে এর পোষ যত ভারী হয় স্বর্ণ তত দিতে হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে গরুটা নিতে পারবেন। তো এখন সেই সম্প্রদায়ের গরুটা লাগবেই, আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করে দিয়েছেন। তারা সেটা সেই মূল্যেই গরুটা কিনলেন। কেনার পরে তারা বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে নিয়ে যাওয়ার পরে জবাই দিলেন। জবাই দেওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে শিক্ষাটা দিয়েছিলেন যে গরুটা জবাই দিবা এবং হাড়টা নিয়ে ওই মৃত ব্যক্তির গায়ের উপরে নিক্ষেপ করবা, যখন নিক্ষেপ করবা তখন সে দাঁড়িয়ে যাবে। অনুরূপভাবে সেই গরুর টুকরার গোস্ত নিয়ে সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের সেই চাচা মারা গিয়েছেন তার গায়ের উপরে একটা নিক্ষেপ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত, এক সঙ্গে সঙ্গে সেই মানুষটি দাঁড় হয়ে গেল। যদি বলে আল্লাহু আকবার। খাড়া হওয়ার পরে তো তার কাছে যখন জিজ্ঞাসা করা হলো, হে আমাদের প্রতিবেশী আপনাকে কি হত্যা করেছে, কার দ্বারা আপনি হত্যা হয়েছেন? পৃথিবীর বুক আপনার এত সুন্দর পৃথিবী আপনি ছেড়ে দিলেন কার জন্য? সঙ্গে সঙ্গে লোকটি দাঁড়ানো দাঁড়ানো অবস্থায় ডাক দিয়ে বললেন, এটা অন্য কেউ করেনি, সম্পদের নেশায় সম্পদের আশায় পাগল হয়ে আমার ভাতিজা নিজের ভাইয়ের ছেলে আমাকে হত্যা করে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে, কারণ একটাই সম্পদ যাতে সে আগে আগেই পেয়ে যায়। সম্মানিত উপস্থিতি, এইরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের রাষ্ট্রে এটা কিন্তু অহরহ ঘটে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, তো তখন এই কথা অনুযায়ী তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানিয়ে দিলেন, এই সম্পদের সামান্য পরিমাণ সম্পদও তার ভাতিজা আর ভোগ করতে পারবে না, কারণ অন্যায়ভাবে তার চাচাকে হত্যা করেছেন। সম্মানিত উপস্থিতি, তো সকল কিছুর মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিনের দেখানো পথে যদি আপনি হাঁটি হাঁটি পা পা করেও যদি আগান, এক এটা এক সময় আপনি অবশ্যই আপনি সাকসেসফুল হবেন। কিন্তু আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের দেখানো পথ বাদ দিয়ে আপনি যদি সম্পদের পাহাড়ও যদি করতে চান, এরপরেও আপনার কোনো সম্পদ কাজে আসবে না। ওই লোকটি যেমন সমস্ত সম্পদ তার নিজের হাতে আসার পরেও তিনি সকল মানুষ সে সম্পদ গ্রাস করেছে, সে পায় নাই। পৃথিবীর বুকে যদি কেউ এই শিক্ষাটা নিতে চায় যে আমিও সম্পদ নেব, হোক এটা ইসলামিক পদ্ধতি অথবা বিরোধিতা করে হোক, আল্লাহর দেখানো পথ হোক আর শয়তানের দেখানো পথ হোক, আমি হাজার কোটি টাকার মালিক হব। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে এই যে রিসেন্টলি ডিবি হারুন, সম্মানিত উপস্থিতি, কি ক্ষমতার পাওয়ার, কি ক্ষমতার অপব্যবহার, মানুষকে যেভাবে ধরেছে, যেখানে পেয়েছে, অন্যায়ভাবে জুলুমভাবে মানুষকে কারাগারের ভিতরে নিক্ষেপ করেছে। সম্মানিত উপস্থিতি, অন্যায়ভাবে রাস্তা ঘর থেকে তুলে নিয়ে গিয়ে কারাগারে নিক্ষেপ করেছে। এই ডিবি হারুন, সে কি তার কোনো টাকা পয়সা আজকে কাজে লাগছে? লাগে নাই। গতকালকে দেখলাম যে ফকিরের মতন পৃথিবীর একবার সর্বশেষ এমন একটি মানুষ হয়ে তাকে হয়তো প্রশাসনের লোকরা গ্রেপ্তার করেছে। সম্মানিত উপস্থিতি, তার টাকা পয়সা কোনো কাজে আসে নাই। আপনারা জানেন যে কালামানিক, এই যে জাস্টিস, তিনি একজন ম্যাজিস্ট্রেট, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেবকে তিনি ফাঁসিতে ঝোলানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছে। সম্মানিত উপস্থিতি, কিন্তু লক্ষ কোটি কোটি টাকা থাকার পরেও তিনি বিদেশে পালায়ন, ইন্ডিয়াতে পালায়ন করতে চেয়েছিলেন, কিন্তু পেরেছে? পারে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমার দেখানো পথ ছাড়া অন্য অন্য পথে যদি কেউ পথ দেখানো অবলম্বন অনুসরণ করে, তার সম্পদ কোনো কাজে আসবে না। আজকে ডিবি হারুনের সম্পদ কাজে আসে নাই, কালা মানিকের সম্পদ কাজে আসে নাই। সম্মানিত উপস্থিতি, এরপরে শামীম ওসমান খালি খেলা হবে কথায় কথায়, সেও বিদেশে পালাতে বাধ্য হয়েছে। এরপরে আপনারা জানেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও কিন্তু বাংলাদেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। কোথায় গেছে আজকের ক্ষমতা, কোথায় গেছে আজকের অপব্যবহার? সম্মানিত উপস্থিতি, এজন্য কারো টাকা কোনো কাজে আসবে না। এজন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেখানো পথ বাদ দিয়ে অন্য পথ যদি আমরা অবলম্বন করি, অনুসরণ করে, আমাদের জীবনে শান্তি আসবে না, আমাদের জীবন সংকটময় হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন আরেকটি লাইভে। সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। আর এতক্ষণ পর্যন্ত যারা দেখতেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে উম, আপনাদেরকে আবার আহ্বান করছি, আগামী লাইভে আপনারা অ্যাটেন্ড হয়ে যাবেন ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।